আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটা মেডিসিন নিয়ে আলোচনা করব, স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পারছেন পোগো সিরাপ একশো এমএল, এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য company health care pharmaceutical limited. এই সিরাপটি আপনি আপনার বাবুকে কেন খাওয়াবেন এবং কী জন্য খাওয়াবেন বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। এই সিরাপটির মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের উপাদান, vitamin A, vitamin B one, vitamin B two, vitamin B six, vitamin C, vitamin D, vitamin E, nicotinamide, cod liver oil ইত্যাদি বেশ কয়েকটি উপাদানের সমন্বয়ে তৈরি এই সিরাপটি। কারণ দেখা যাচ্ছে যে অনেক বাবু আছে খাবার প্রতি রুচি নেই, একদমই অনীহা, সেই সমস্ত বাবুর জন্য এই সিরাপটি গুরুত্বপূর্ণ দিক বহন করে। এই সিরাপটি খাবার ফলে যে সকল বাবুদের ভিটামিন এ এর অভাব আছে এ পূরণ হবে এবং B, vitamin B one, B two, B six, vitamin C ইত্যাদি যাদের এই সমস্যা রয়েছে তাদের জন্য এই পোগো সিরাপ গুরুত্বপূর্ণ দিক বহন করবে। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারেন। এটির বাজার মূল্য বর্তমানে একশো টাকা। এটি আপনি খাবার ফলে আপনার বাবুর শরীর স্বাস্থ্য ভালো করবে, খাবার প্রতি রুচি বাড়িয়ে দেবে দ্বিগুণ থেকে দ্বিগুণ। অনেকে আছে যে তাদের বাবু ঠিক মতন খাবার দাবার খায় না, তাদের জন্য এই পোগো সিরাপ বেশ উপকারী। এটি এটি খাওয়ানোর ফলে আপনার বাবু দেখা যাবে যে খাবার প্রতি রুচি বাড়িয়ে দেবে দ্বিগুণ থেকে দ্বিগুণ। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে অন্য একটি ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।